আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সুপ্রিয় ইমানদার ভাই ও বোনেরা, আমরা অনেকেই অনেক মাসলা মাসাইল জানি না। তবে আজকে একটি মাসআলা আলোচনা করব। ঈদের নামাজের মাঠে ওয়াক্তিয়া নামাজ জামাতের সাথে পড়া জায়েজ হবে কিনা? ঈদের মাঠে অন্যান্য নামাজ একা একা বা জামাতের সাথে পড়া জায়েজ আছে। শুধুমাত্র ঈদের দিন সূর্য হেলার পূর্ব পর্যন্ত ঈদগাহে নফল নামাজ বা অন্য নামাজ পড়া নাজায়েজ ও মাকরুহ। ঈদের দিন ছাড়া অন্যান্য দিনে সেখানে ওয়াক্তিয়া নামাজ পড়তে পারবে। প্রমাণ ফাতোয়া কাজী খান।